এই যে ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা এদিকে লাগানো। প্লাস এই যে এই বিল্ডিংটা দেখাইছি, এখন এই যে এই রুমগুলোর ভিতরে কি কি রাখছি এটা আমি একটু দেখাই দিই আপনাদের। দেখেন রুম কয়টা এখানে?
ঠিক আছে, তারপর
রুম চারটে, কিন্তু এখন তো মনে হয় দুটা খোলা, একটা খোলা আছে, দুটা তালা দেওয়া।
3টা রুম আছে এখানে। এটা এটা পাকঘর, এই যে এটা কিচেন। লাইটিংগুলো খুব সুন্দর করছে, কিচেনটা খুব সুন্দর। ওনার একজন দায়িত্বে দিয়ে রাখছে, উনি এখানে আছে। এই রুমটা লক করা না। এই যে এটা বারান্দা, এই যে একটা রুম সেট আপ, এই যে এখানে সব ফার্নিশ, খুব সুন্দর ইন্টেরিয়র কাজ করছে এই রুমে, এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। এটা অ্যাড না করলেই নয়। এটা ওয়াশরুম, এখানে হাইকমোড বসবে। এটা ওয়াশরুমের সেট আপ, ইন্টেরিয়র কাজ করছে, এই যে ঝুমকা লাগানো আছে, ফার্নিচার আছে, এগুলো সব প্যাকেজে বিক্রি হবে। এই একটা আরেকটা রুম, এটা লক করে না, একটা রুম ওপেন আছে আর এগুলো লক করে। যেখানে অ্যাকোয়ারিয়াম রাখা আছে, অ্যাকোয়ারিয়ামে মাছ রাখে নেই, বাট খুব রিসেন্ট সময়ের ভিতরে মাছ টাছ উঠাবে। একটা বাংলো বাড়ি বা বাগান বাড়ি, বাড়ির সোর্ট আন্ডার কনস্ট্রাকশন যেটাই বলেন, সুন্দর নিরিবিলি পরিবেশে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটা বিল্ডিংও করা হয়েছে। আশেপাশে যথেষ্ট মাছের খামার আছে, ওয়েদারটা জোস, ভিউটাও জোস। এরকম ভিউ যদি সবসময় চান, এটা আপনাদের জন্য। এটা একটা পুকুর আছে এখানে। এই যে এদিকে আমি ছাদে থেকে আগে পুরোটা জিনিসটা বোঝাই, এটা সম্পূর্ণটা ঘোরা পসিবল না কোনোভাবেই। এই যে এখানে বিভিন্ন ধরনের গাছগাছালা লাগানো আছে, ওদিকে একটা রুম করা আছে। এই যে এটা রাস্তা, এই যে এদিক দিয়ে রাস্তা আসছে, রাস্তাটা আসবে হচ্ছে আপনার 20 ফিটের। এটা ব্রিক সোলিং করতে হবে, এটা আওয়ামী লীগ সরকার থাকতে পাশ করা ছিল, এখন হয় না। এই যে এখান দিয়ে গিয়ে এই যে এখান দিয়ে চলে যাবো, ওই যে আমি বাইক রেখে আসছি এদিক দিয়ে, এই যে এখানে চলে যাবে হচ্ছে ওই যে ওইখান দিয়ে এই যে পিচ ঢালাই ইমিডিয়েট রাস্তায় চলে যাবে। এই যে এটা পিচ ঢালাই রাস্তা, এদিকে গেল সাকাশ্বর, এদিকে গেল হচ্ছে আপনার শহীদুল্লাহ পার্কের ওদিকে। এই যে এটা ইমিডিয়েট রাস্তাটা, এটা খুবই সুন্দর একটা প্রজেক্ট, অল্প দামি, খুব বেশি একটা দামও না। এই যে বাইক যাচ্ছে, এই যে এটাই পিচ ঢালাই রাস্তা। এটা এখানে জমি আছে 108 শতাংশ, 3 বিঘা সামথিং পেপার ওয়ার্ক করা আছে। আর কিছু জমি আছে যেটা খাজনা খারিজটা কমপ্লিট না, ওইটা করতে হবে। ওইটা করলে আপনারা মোটামুটি 4 বিঘার মতো জমি পাচ্ছেন এখানে। এই যে এই সাইডটা যদি দেখি, যেদিকে রিসোর্ট সিস্টেম করে বিভিন্ন ধরনের গাছপালা লাগায় রাখছে। এটা পার্ক করার কথা ছিল, কিন্তু যে কোনো একটা ঝামেলার কারণে হয়নি। এই যে চৌহদ্দিটা, যেদিকে চৌহদ্দি, এটা খুবই সুন্দর একটা প্রজেক্ট, আন্ডার কনস্ট্রাকশনে আছে। এটা পছন্দনীয় একটা জমি, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নিচে যাব, নিচে একটু দেখাই দিই। এটার প্ল্যানটা আমি সম্পূর্ণ দিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, চলেন নিচে যাই, দেখাই যে এখানে একটা সামনে যে কনস্ট্রাকশনটা করছে এটা এইভাবে করছে। এই যে এদিকে আন্ডার কনস্ট্রাকশন আছে সবগুলো রুম। এটা রিসোর্টের লবিং রুম থাকবে, ওই সিস্টেম করে করছে। এই তো আন্ডার কনস্ট্রাকশন আছে, কাজ চলতেছে এখনো, কাজ চলমান। এই যে এদিক দিয়ে দুইটা সিঁড়ি রাখছে, ভিতরের সিঁড়ি মানে এটা একটা আলাদা একটা প্ল্যান করে বানাইছে উনি। এই প্ল্যানটাও দেখতে পারবেন। এই যে এখানে একটা এই প্ল্যান ওই থাকবে, এটার স্ক্র্যাচটা দিয়ে দিলে বুঝতে পারবেন কিভাবে কাজ চলতেছে। অ্যাটাচ ওয়াশরুম আছে, এই যে রুমগুলা, এই যে এখানে বেলকনি, অবকাশ সময় কাটানোর জন্য যে রিসোর্টের রুমগুলো থাকে নর্মালি সেই রকম সিস্টেম করে রাখছে। এই একটা রুম, এই যে আরও একটা রুম, কিচেন মেবি এটা, হ্যাঁ এটা কিচেন, কিচেন করছে এটা, এটা আবার রিসোর্টের কিচেন হবে। পিছন সাইডে নিরিবিলি এলাকা। এটা হচ্ছে ঠাকুরপাড়া উপরে না আকুলিচালা বলে এটারে, আকুলিচালা, মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলায় পড়ছে। এই যে আরও একটা রুম, এই যে এদিকে আবার স্টাফ রুম বানাইছে নাকি মেবি। যাই হোক, এটি স্ক্র্যাচ দেখলে ক্লিয়ার করা হওয়া যাবে। বিল্ডিংয়ে বেশি সময় না দিয়ে চলেন আশেপাশের পরিবেশটা একটু দেখে নিই। এই যে 4 কোটি টাকার প্যাকেজ, এটা আসলেই পছন্দ হবে আপনাদের। এই যে নিচে থাকতেছে মোটামুটি কনস্ট্রাকশন কমপ্লিট। এটা স্ক্র্যাচ দেখা ছাড়া এটা বুঝতে পারবেন না কোন সিস্টেমে করছে, আমি নিজেও বুঝতেছি না। এটা মেবি বসার রুম বানাইছে। এই যে প্রজেক্ট, এদিকে একটা পুকুর সহ পাচ্ছেন, এটা পুকুর বানাইছে কেটে, মাছ চাষ করতেছে হয়তো বা। পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগার মতো। এই যে সম্পূর্ণ বিল্ডিং কনস্ট্রাকশনটা, এই যে পিছন দিয়া বেড়া দিয়া চৌহদ্দি করে রাখছে, আসলে মাপলে তো অবশ্যই বুঝতে পারবেন। রাস্তাটা উপর থেকে দেখাই দিছি, এখন আবার রাস্তার ওইদিকে হাইটা যেতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই যে এখান থেকে সম্পূর্ণ চৌহদ্দিটা দেখা যাচ্ছে। এটা পছন্দনীয় একটা প্যাকেজ, পার্ক সিস্টেম। এই যে সব সম্পূর্ণ প্যাকেজে পাচ্ছেন হচ্ছে 4 কোটি টাকায়। এদিকে আমি রাস্তার নকশাটা দেখাই দিই যতদূর যাওয়া যায় আর কি। এই যে এটা হচ্ছে ভিতরের রাস্তা, পার্কের গাড়ি প্রবেশের রাস্তা। এটা 20 ফিট একটা ইমিডিয়েট রাস্তার সঙ্গেই। সুন্দর প্রকল্প। এই যে সম্পূর্ণ বিল্ডিংটা এখান থেকে অল্প একটু বোঝা যাচ্ছে। কেউ যদি বাংলো বাড়ি, রিসোর্ট, যে কোনো ধরনের বিজনেস এদিকে করতে পারবেন। এদিকে রিসোর্টের জন্য এমনিতে আমাদের গাজীপুর বিখ্যাত। এই যে এদিকে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে। চলেন দেখে নিই রাস্তাটা।
এই দিক দিয়ে ওই যে ওইখানে পিচ ঢালাই রাস্তা চলে গেছে, এত দূর হাঁটবো না, ওই উপর থেকে দেখাই দিছি যে একটু সামনেই যে এই টাওয়ারটার এখানে পিচ ঢালাই রোড। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।